এই ব্যাগপত্র নিয়ে তোমরা কোথায় যাচ্ছ?
আমরা এখন যাচ্ছি হরিদ্বার।
হাই, আমরা চললাম ঘুরু ঘুরু।
ব্যাগপত্র কাঁধে তুলে রওনা দিয়ে দিলাম আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। দেখো পতিদেব পুরো ট্রলি নিয়ে সে আসছে। গাড়ির পেছনের দিকে সমস্ত লাগেজ আমরা সেট করে দিচ্ছি। যাচ্ছি কিন্তু একটা ট্রলি নিয়ে, ফিরবো কটা ট্রলি নিয়ে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কটা ব্যাগ নিয়ে আমরা ফিরছি। ব্যাস আমরা গাড়িতে উঠে পড়লাম, রাস্তা দিয়ে চলছি। মোটামুটি সন্ধে যেহেতু হয়ে গেছে পার, সেহেতু লাইট জ্বলে গেছে। সব থেকে ব্যস্ততম স্টেশন হাওড়া, সেখানে আমরা পৌঁছে গেছি। লাগেজ নামানোর কাজও চলছে। চলো আমরা স্টেশনের উদ্দেশ্যে এক এক করে রওনা দিয়ে দিলাম। স্টেশনেতে চলে এসছে। ট্রেন কত নম্বরে দিয়েছে? ব্যাস 8 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমরা ট্রেনে উঠে পড়েছি। ওয়াও, মাম্মাম কিন্তু ট্রেনে উঠে সাথে সাথে বালিশ নিয়ে নিয়েছে, ফুলিয়ে রেডি। ব্যাস তার খিদে পেয়ে গেছে, সকালবেলায় তার খিদে পেয়ে গেছে, শুধু শুধু বিস্কুটগুলো খাচ্ছে। মাম্মাম তুমি কি চা খাবে? বলার সাথে সাথেই সে হ্যাঁ উত্তর। ব্যাস চায়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছে, আর আমি দেখছি বাইরের মনোরম পরিবেশ। কি দারুণ লাগে না ট্রেনের জানলায় মুখটা দিয়ে বাইরের পরিবেশটা দেখতে। ব্যাস যেই স্টেশনে ট্রেন দাঁড়িয়েছে, মাম্মামের জন্য দৌড়ে গিয়ে একটা লস্যি নিয়ে চলে আসলাম। সে মনের আনন্দে লস্যি খাচ্ছে। ওয়াও, দেখো না লস্যি খেতে গিয়ে তার স্মাইলটা জাস্ট দেখো মুখে। আমাকে একটুও দিল না, তাই আমি কি করব, মনে একটু দুঃখ লাগলো। যাই হোক চলো, ট্রেনটা এক জায়গায় দাঁড়িয়েছে। দেখো কি সুন্দর একটা মন্দির, এমন জায়গায় ট্রেনটা দাঁড়িয়েছে। একদম পাশে একটা খুব সুন্দর মন্দির রয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর মাম্মাম চেষ্টা করছে ওপরে ওঠার, কিন্তু সে প্রথমবার অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে কাঠফোড় কুড়িয়ে যাই হোক সে ওপরে উঠে পড়েছে। ওপরে উঠে কি করছে, ট্রলি পাহারা দিচ্ছে। এইটাই তার এখন সর্বপ্রথম কাজ হলো যে ট্রলি পাহারা দেওয়া। যাই হোক আমরা হরিদ্বার স্টেশনে কিন্তু অলরেডি পৌঁছে গেছি। ট্রেন আমাদের ছেড়ে দিয়ে পালিয়ে গেল, আর আমরা লাগেজ না প্যাক করে স্টেশনে নেমে গেছি। তাই আমরা স্টেশনে প্রথমে লাগেজটাকে ভালো করে প্যাক করলাম এবং 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাব, কারণ সেখান থেকে আমরা সবাই মিলে একসাথে রওনা দেব। দেখো আমরা নামছি অলরেডি, নেমেই কিন্তু আমরা এখানে মহাদেবের দর্শন করে নেবো। একদম স্টেশনে নেমেই হর হর মহাদেব বলে মহাদেবের দর্শন। ব্যাস ওং নমঃ শিবায় বলে শুরু হয়ে গেছে। মহাদেবের দর্শন করে তারপরে আমরা এখান থেকে ট্রলিগুলো সব গুছিয়ে নিয়ে একটা গাড়ি নেব, নিয়ে আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর কিন্তু ঘট আছে। এই দেখো সেই ঘরটা জাস্ট অসাধারণ।
ব্যাস চলো এবার তাহলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। হোটেলের রুম নিতে হবে। সেখানে গিয়ে একজন ফ্রেন্ড হয়ে গেল মাম্মামের। Hi friend.